আসসালামু আলাইকুম, সবাই কিরম আছেন? আশা করি ভালো আছেন। ওখানে আমরা এন্দা সকালে নাস্তা খাইছি, খায় দি সুরা এন্দা আন্ডা তুলতাছে, মুরগি ডিম পাতে করে হ্যাঁ এন্দা আন্ডা তুলছে, ডিম না আন্ডা কই আমরা এতারে। হ্যাঁ ওখানে আমি আয়রা ভাবছি কি সুন্দর হ্যাঁ মনে হয় এটা তুলে নিয়ে বেচালবো ধরো ছুটি নিয়ে এরা ওখান দিয়ে না হ্যাঁ তুলে এটা লয়ে দেবো ঘরের ভিতরে থইতো মানে কামা গাইতাছে। পরে আমি এটা দেখে এরা তারা কইলাম যখন কেরবো, পরে হ্যাঁ কইতে তখন বলে রান্না দেবো গা। পরে গিয়া দি বাবা কইতে কইতে ভাত বয়াই দিছে, ভাত বয়াই দিয়ে করে উতলানো উঠে পড়বো এই মুহূর্তে এটা দেখে থুয়ে গেছে গা করে কই। পরে গিয়া দি হইছে বডি আনলো আয় বসে করে এনে দাঁড়াইতো, পরে বডি আন দাঁড়াই দি ভাবদা লয়ে বয়ে বসে, ফাবদা লয়ে বয়ে এরে দি বাবা কি শিলা যে শুরু হচ্ছে করে সব বিনাশ করে ফেলতে সিলা সিলা করে দাওড়া দাঁড়ায় আইনা ফাবদাটা করে কি কইতাম করে তুষ করে ফেলছে সব। এরুম কাটা কাটছে ফাবদারে আর কইতাছে মানে ফিলারে নেয়ারে বলে ফেসবুকের মধ্যে হিলের মধ্যে থুয়ে বলে মানে কাটতে রান্দা দেয়া করে এই উতলাই গেছে ভাত ফুরে যাইতেছে। পরে এটা তুইলে থুয়ে রান্দা গেলে কি সুন্দর বয়া দিছে, কে লড়া বয়া দেয় রে তেল হান্ডাইলে কচু বয়া দিছে, ও না কচুর বড়া বয়া দিছে। পরে তারপর বড়া বানাইবো, দেখতে দেখতে দিয়ে বড় হয়ে গেছে। বড় হইতে না হইতে বিনাশ করে হাফদাড়ি লয়ে বসে না শেষ তো এমনি সেটা বিনাশ বানাই যাচ্ছে ফাবদাড়ি রে সেরা না ফাবদাড়ি রে অনেক তার ধুয়ে তুয়ে তুইলে নেয় রে হিলের মধ্যে থুয়ে দিব। ওরে মায়া মায়া গো দেখে এরা তো আমি পুরা কান্দে দিতেছিলাম যে না আমি হইতাম। পরে এরম সাথে শুরু হচ্ছে সেচা দিয়ে করে বত্তা বানাই আছে আর হেডি থইছে হেডি বিনাশ করতো না বলে। পরে এটা লয়ে আয় বলে বড় বানাই হেডি দাও। পরে কচুর বড় আন তুইলে হেরা নেয় রে কি সুন্দর মানে বলে বানায় ভাবদার বড়া অনেক তারা সুন্দর বিনাশ করে যাচ্ছে বাজ্যা জুজ্জা বানাইছে বিনাশ করে হেরা সব তুলছে আর হইতো না। তারা কইতাছে তুইলা লাও তুইলা লাও, আর বেশি হইতাম না। পরে এন্দা কি সুন্দর দিয়ে ফাবদার দিয়ে করে মা সায়া বিনাশ টিনাশ কইরা করে বয় দিছে করে বড় হইতো। পরে দিয়ে একটা পরে একটা সমানে দিতেছে বড়া। পরে দিয়ে করে কি কইতাম লড়া বইরালছে লড়া বইরালছে পরে তো দেখতে দিই ভালাই লাগতেছে করে খাইবার মন চাইতেছে। পরে আমি হিন্দা একটা স্টুডিওর বাসাইতাম, পরে এন্দা দিয়ে ক্যামেরা দিলা ফাবদার মধ্যে ইয়া বড়ার মধ্যে, পরে ক্যামেরা ধরতে ধরতে তুলে লয়ে দিয়ে ঘরে হামলা আছে।